সামনেই বাঙালির সর্বোৎকৃষ্টতম উৎসব দুর্গাপূজা। হ্যাঁ বন্ধুরা, দুর্গাপূজায় তারপর পরপর লক্ষ্মী পূজা, কালী পূজা, ভাইফোঁটা অনেক কিছুই আছে। আর নারকেল নাড়ু তার অন্যতম একটি খাবার। তো welcome back to my channel নিরামিষ কিচেনে সবাইকে অনেক স্বাগতম। বন্ধুরা, আজ আপনাদের জন্য গুড়ের নারকেলের নাড়ু নিয়ে এসেছি, একদম পারফেক্ট। কিভাবে বানালে অনেক দিন সংরক্ষণ করে আপনারা খেতে পারবেন, এতটুকু গন্ধ হবে না, এতটুকু নরম হবে না, খুব সুন্দর, একদম পারফেক্ট। তা শুরু থেকে শেষ অবধি এই গুড়ের নাড়ুর রেসিপিটা দেখার অনুরোধ রইল। সমস্ত রকম টিপস এবং পরিমাপ পরিমাণ সহ পেয়ে যাবেন। যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, প্রীতি এবং ভালোবাসা। তা দেখুন কতটা পারফেক্ট হয়েছে, কালারটা কত সুন্দর এসছে দেখেই বুঝতে পারছেন। তা এইখানে প্রথমে একটা নারকেল আমি ভেঙে নেব। আজকে টোটাল দেড়টা নারকেল, মানে একটা নারকেল আর হাফ, এই দেড়টা নারকেলের নাড়ু করব। তা এই দেড়টা নারকেলের নাড়ু তৈরি করতে কি কি উপকরণ লাগবে এবং কতটা পরিমাণ লাগবে সেটা দেখাবো। একদম সামান্য উপকরণেই কিন্তু নাড়ু তৈরি হয়। নারকেলটা কত সুন্দর গোল হয়ে ভেঙেছে দেখুন বন্ধুরা। এরও একটা টিপস আছে, আমি বলছি। প্রথমে নারকেল তিনখানা কুড়িয়ে নেব। নারকেল আপনারা যখন ভাঙবেন এইভাবে ছুলে, তখন কিছুক্ষণ অন্তত আধা ঘন্টা থেকে এক ঘন্টা জলের মধ্যে ভিজিয়ে রাখবেন। বালতিতে বা জলে যদি ভিজিয়ে না রাখেন, যাদের বাড়িতে সিঙ্ক আছে সিঙ্কের মধ্যে দিয়ে দেবেন। একটু গাটা ভিজিয়ে রাখবেন, অন্তত আধা ঘন্টা থেকে এক ঘন্টা ভিজিয়ে রাখলে তারপরে শুকিয়ে গেল, আপনি পরে ভাঙেন, কোনো ব্যাপার নেই। এইভাবে খুব সুন্দরভাবে গোল হয়ে নারকেলটা ভাঙবে, কোনো রকম বাঁকা তাড়া হবে না। এটা আমি শিখেছি যখন আমার মানে দা ছিল না, এখন দা দিয়ে ভাঙলাম, আপনারা দেখলেন। যখন দা ছিল না তখন এইভাবে জলের মধ্যে ভিজিয়ে রাখতাম, তখন তারপর শানের উপরে দুটো তিনটে মানে আছাড় মারলেই কিন্তু নারকেলটা খুব সুন্দরভাবে গোল হয়ে ভেঙে যেত। আর এখানে দেখুন তিনটে নারকেল, মানে তিনখানা নারকেল কুড়িয়ে নিয়েছি। একদম নারকেলের যে পেছনে খোসার নারকেলগুলো আছে সেগুলো দেব না। দেখুন এইভাবে খুব সুন্দরভাবে এইভাবে নিয়েছি। এগুলো অন্য কোনো রেসিপি হোক বা নারকেলের বড়া হোক তৈরি করে নেব, একদম কম উপকরণ লাগে। আর এখানে আছে 250 গ্রাম গুড় আছে। হ্যাঁ বন্ধুরা, এই তিনখানা নারকেলে আমি 250 গ্রাম আখের গুড়, এই গুড় দিয়ে আজকে নারকেলের নাড়ুটা হবে।
তা প্রথমে নারকেলের নাড়ু তৈরি করতে কড়াইতে ঘি দিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে। ঘি দিলে ফ্লেভারটা ভালো আসবে, খেতেও ভালো লাগবে। ঘি দিয়ে প্রথমে নারকেলটাকে হালকা হাতে একটু 1 মিনিট মতো ফ্রাই করে নেব। তাহলে কী হবে বন্ধুরা, ধরুন কাঁচা নারকেল যে একটা গন্ধ থাকে, অনেক দিন নাড়ুটা সংরক্ষণ করে খেতে গেলে এই কাঁচা গন্ধটা থাকবে না, ঘিয়ের ফ্লেভারটা থাকবে আর নাড়ুটাও কিন্তু একদম পারফেক্ট থাকবে। 1 মিনিট মতো এটাকে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে তারপরে কিন্তু গুড়টা দেব। আর বন্ধুরা, যেটা বলছি যে নারকেলের নাড়ু সবাই বানাতে পারে না বা তিলের নাড়ু, কারণ পাকের একটা ব্যাপার আছে। এই পাকটা যদি সঠিকভাবে না বোঝেন তাহলে কিন্তু নাড়ু একদম নরম প্যাচপ্যাচা হবে। অনেকের বাড়িতে আছে নাড়ু খেতে গেলে সত্যি গন্ধ লাগে, নরম মুখে দিলে মানে থেবড়ে যায়, একদম ভালো লাগে না। আর এইভাবে নাড়ু তৈরি করলে খুব সুন্দর একটা মানে মুখে দিলে খেলে আর একটা খেতে ইচ্ছা করবে, এতটাই টেস্টি হয়। তা গুড়টা দিয়ে দিলাম। গুড় দিয়ে এই সময় গ্যাসের ফ্লেম একদম লো করে দিতে হবে। আর একটু টাইম নিয়ে ধৈর্য ধরে কিন্তু নারকেলের নাড়ু তৈরি করতে হয়। নারকেলের নাড়ু কেন, যে কোনো নাড়ু, কারণ গুড়ের একটা ব্যাপার আছে, পাকের একটা ব্যাপার আছে। আর গ্যাসের ফ্লেম যদি বেড়ে যায় তাহলে কিন্তু পুড়ে যাবে, নাড়ু তৈরি হবে না ভালো। তা দেখুন কালারটা খুব সুন্দর চেঞ্জ হচ্ছে। আর ঘি দিয়ে নারকেলটা ভেজে নিলে কালারটা কিন্তু অন্যরকম হয়। এখানে 1 প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিলাম। যাদের বাড়িতে গরুর দুধ আছে তারা কিন্তু আপনারা ক্ষীর করে দিতে পারেন। যেমন আমার মাকে দেখতাম নিজেদের বাড়ির গরুর দুধ ক্ষীর করে তখন এই দুধটা দিত, মানে নাড়ুতে দিত, তখন আরও টেস্ট ভালো হয়। আর আমাদের যেহেতু এসব সবই কিনে খাওয়া, তাই আমরা এই গুঁড়ো দুধ 1 প্যাকেট দিয়ে দিলাম। আপনারা চাইলে কম বেশি করে দিতেও পারেন, তবে এর থেকে আর 1 প্যাকেট দিতে পারেন, তার বেশি দিলে কিন্তু বেশি আঠালো হয়ে যাবে। আর মানে সব জিনিসের তো একটা সামঞ্জস্যতা আছে, একটা পরিমাণ আছে, পরিমাপ আছে, তাই বেশি দিলেই যে সব কিছু ভালো হবে সেটা নয়।
কোনো অধিকার নেই বাবা।
আর ঘিটাও ওরকম 1 টিস্পুন 2 স্পুনস মতো দিতে হবে, কারণ বেশি দিলে গন্ধ বেরোবে আর বেশি অয়েলি হয়ে যাবে, কারণ নারকেল এমনিতেই অয়েলি। দেখবেন যখন নাড়ুটা তৈরি করব তখন ওর থেকে তেল বেরোবে, শুধু তেল, মানে হাত ভর্তি হয়ে যায়, টপ টপ করে তেল পড়ে। তা এইভাবে কন্টিনিউয়াসলি নাড়তে হবে যাতে পেছনটা তলাটা লেগে না যায় আর গ্যাসের ফ্লেম লো থাকবে। কারণ এই নাড়ুটা একটু তৈরি করতে গেলে ধৈর্য ধরে তৈরি করতে হয়। এইভাবে কন্টিনিউয়াস নেড়ে যেতে হবে আর দেখতে হবে একটু পর পর যে পাকটা আসলে যারা পাকা রাঁধুনি তারা বুঝেই যাবে, যখন পাক আসবে তখন কড়াই থেকে ছেড়ে দেবে এমনিতেই।
তো বন্ধুরা, আপনাদের শুভেচ্ছায়, আপনাদের ভালোবাসায় এটা হচ্ছে এলাচের গুঁড়ো। এলাচ দুটো তিনটে এলাচ গ্যাসের পাশে দিয়ে রাখলে গরম হলে সেটাকে গুঁড়োটা কিন্তু দিয়ে দিতে হবে। আর কিছু দেওয়ার নেই, এবার জাস্ট মানে পাকের অপেক্ষা। তো এখনও কিন্তু নাড়ুটা হয়নি, আমি দেখেই বোঝা যাচ্ছে, তবুও হাত দিয়ে আপনাদের একটু দেখিয়ে দেব। যেটা বলছিলাম, আপনাদের শুভেচ্ছা, ভালোবাসা এবং সহযোগিতায় নিরামিষ কিচেন 1000 সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গেছে। আপনারা পাশে থাকুন, আপনারা সহযোগিতা করুন, কমেন্টস করুন, আর আপনাদের ভালোবাসা ছাড়া এটা কখনোই সম্ভব নয়। আমি দেখাচ্ছি, দেখুন এটা এখনও হয়নি, মানে হলে পুরোটা একদম হাতের সঙ্গে লেগে যাবে। আর এই টাইমটা খুবই ইম্পর্টেন্ট, কোনো রকম এদিক ওদিক হলেই কড়াইতে কিন্তু ধরে যাবে। দেখুন আস্তে আস্তে এটা কিন্তু কড়াই থেকে ছেড়ে দিচ্ছে, দেখেই বুঝতে পারছেন। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, recipe ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন recipe আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা, আর বড়দের আমার প্রণাম। দেখুন এবার মনে হচ্ছে না পাকটা একদম এসেই গেছে। আমি হাতে নিয়ে আপনাদের দেখাচ্ছি। এত গরম বন্ধুরা, ধরা যাচ্ছে না। হাতটা একটু ধুয়ে নিলাম। দেখুন অনায়াসে নাড়ুটা কিন্তু তৈরি হয়ে গেল। তা এইবার আমি নামিয়ে নেব। আর নামিয়ে চটজলদি কিন্তু এটা তৈরি করতে হবে, কোনো রকম লেট হলে কিন্তু শুকিয়ে যাবে, নাড়ুতে পাক আসবে না। আমি গ্যাসটা অফ করে দিয়েছি, এবার নামিয়ে নেব। তো এখানে নাড়িয়ে নিয়েছি হাতে, এবার একটু ঘি মেখে নেব। ঘি অথবা তেল, প্রথমবার যেহেতু হাতটা শুকনো আছে, একবার একটুখানি ঘি অথবা তেল মেখে নিলে আর কিন্তু প্রয়োজন হবে না। তারপর নাড়ু থেকেই তেল বেরোবে। আমি ঘি মাখিয়ে নিয়েছি, মাখিয়ে একটা দুটো আমি তৈরি করে আপনাদের দেখাচ্ছি বন্ধুরা। কোনো প্রেশার ক্রিয়েট হবে না, খুব সুন্দরভাবে নাড়ুটা তৈরি হয়ে গেল দেখুন। আর এটা যত ঠান্ডা হবে তত শক্ত হবে, আর শক্ত হলে কিন্তু সেটা অনেক দিন আপনারা সংরক্ষণ করে খেতে পারবেন। আর একটা তৈরি করে দেখাচ্ছি।
এবার হাতে দেখুন কিভাবে তেল বেরোবে, মানে সঠিক যদি নাড়ুতে পাক এসে যায়, সঠিকভাবে তৈরি করলে কিন্তু ঠিক এইভাবে ডলা দিলে দেখবেন তেল টপ টপ করে হাত দিয়ে পড়বে, আর তখন বুঝবেন একদম পারফেক্ট হয়েছে। আর এই নাড়ুটা আপনারা অনেক দিন সংরক্ষণ করে খেতে পারবেন, কোনো রকম গন্ধ, কোনো রকম মানে প্যাচ প্যাচা কোনো কিছুই হবে না, একদম সঠিক মাপ। দেখুন, আমরাও ছোটোবেলায় এইভাবে মায়ের সঙ্গে নাড়ু পাকাতাম, তখন গাছের নারকেল ছিল, ঘরের দুধ ছিল, তা তখনও কিন্তু এরকম ছিল। তেলটা দেখুন টপ টপ করে হাত দিয়ে পড়ছে। তা আজকের এই নাড়ুর recipe বন্ধুরা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আর আপনারাও সামনে দুর্গা পূজা আছে, লক্ষ্মী পূজা, ভাইফোঁটা বা কালী পূজা, ম্যাক্সিমাম বাঙালি বাড়িতেই কিন্তু এরকম নারকেলের নাড়ু তৈরি হয়। অনেক রকম নাড়ু তৈরি হয়, নারকেলের নাড়ু, তিলের নাড়ু, চিনির নাড়ু, মুড়ির নাড়ু, তারপরে মুড়ির মোয়া, চিড়ের মোয়া। তা তিলের নাড়ু আমার চ্যানেলে দেওয়া আছে, দেখবেন নিরামিষ কিচেনে, আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন তিলের নাড়ুটা। আর খুব তাড়াতাড়ি নারকেলের যে চিনির নাড়ু সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তারপরে চিড়ের নাড়ু বা মুড়ির মোয়া এগুলো আস্তে আস্তে শেয়ার করব। আপনারা পাশে থাকুন, সঙ্গে থাকুন, খুব তাড়াতাড়ি লাইভে আসবো বন্ধুরা আপনাদের সঙ্গে পরিচয় করতে। সবাই খুব ভালো থাকবেন। আর এরকম নিত্য নতুন recipe পাওয়ার জন্য অবশ্যই নিরামিষ কিচেনের পাশে থাকবেন। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, recipe ভালো থাকলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন recipe upload হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন এবং সুরক্ষিত থাকবেন। Tata, bye bye. আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে।